আচ্ছা আমার একটু বলেন তো, সারপ্রাইজড জিনিসটা কি? মানুষ নাকি মানুষের সারপ্রাইজ দেয়, বউ নাকি জামাই নাকি বউরে সারপ্রাইজ দেয়, হ্যাঁ বিএফ নাকি জিএফ রে দেয়, এগুলো শুধু শুনে আসতেছি, কিন্তু আমি কোন জীবনে কোনোদিন সারপ্রাইজডই হইলাম না। করেন না একটু সারপ্রাইজ আমার,
কোন ধরনের সারপ্রাইজ?
ভালোবেসে যে সারপ্রাইজ দেয় আর কি,
ভালোবেসে আবার সারপ্রাইজ কিছু
সারপ্রাইজ দেয় না, অনাকাঙ্ক্ষিত কিছু।
মনে করো সারপ্রাইজ হচ্ছে এরকম, তুমি এনে বসে রয়েছো, আমি অফিস থেকে আইছি, মেজাজ গরম করিয়ে কানের করে ঠাস করে একটা শর্ট করা দিয়েছি, এটা একটা সারপ্রাইজ।
ওটার কাজ করলে তো ওটা দিবেন, ওটার কাজ তো আমি করি না। এখন আপনারা আমি একটা জিনিস শিখাই দিই, এখন আমি আপনার একটা জিনিস শিখাই দিই।
ওইটা ওইটা সারপ্রাইজ।
আমি তো বাইক বা স্কুটি খুব পছন্দ করি বা কিনতে চাই, আপনি একটা কাজ করেন, আমাকে এখন নিয়ে যান, আমি একটা বাইক বা স্কুটি পছন্দ করি, তারপর আপনি কি করবেন, একদিন অফিস থেকে আসার সময় কিনে নিয়ে বাসার নিচে চলে আসবেন, আইনে আমারে ফোন দিবেন যে তাড়াতাড়ি নিচে আসো, একটা কাজ আছে। আর আমি যখন যাব তখন এটা ওপেন করে দিবেন আর সামনে, আর আমি সারপ্রাইজড হয়ে যাব। দেন না,
ঠিক আছে, তো টাকা রেডি করে দাও।
ঠিক আছে, আমি কি চাকরি করি টাকা রেডি করে দিতাম?
তো কি
আর জীবনে ভাই বাঁচবো আর কয়দিন, দেন না একটু সারপ্রাইজড করে।
বললাম তো, টাকা রেডি করে দাও, আমি দিতে আমার কাছে সমস্যা নেই, আমার কাছে মুহূর্তে টাকা নেই।
কার কাছ থেকে আনবো?
আমি জানি কার কাছ থেকে আনবো, বাড়ি থেকে আনো।
রেডি হন এখন যাই।
বাড়ি থেকে কম বলো, আমি যখন ইয়ে কিনুম, স্কুটি কিনো, আমার স্কুটির টাকা দাও।
শ্বশুর বাড়ি থেকে কারা টাকা নেয় জানেন? ছোট লোকরা।
আমি তো নিই না।
এই যে সাইলেন এখন সবাই সাক্ষী,
হ্যাঁ, আমি আমার জন্য নিছি, তো তোমার দরকার তুমি নিবে,
তো তা আমি কেন নেব? আমার জামাই আছে না, আমি বিয়ে করছি না।
আমার তো দরকার নাই যে বোরে স্কুটি কিনে দেওয়ার।